নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও লাইফস্টাইলের আরও একটা নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলে এলাম আরও একটা সম্পূর্ণ নিরামিষ ও একেবারে নতুন রেসিপি নিয়ে। আর আমি নিশ্চিতভাবে বলতে পারি আমার এই রেসিপিটা আমার অনেক বন্ধুর খাওয়া তো হয়নি, এমনকি নামটাও পর্যন্ত জানা নেই। আমার আজকের রেসিপি rasmoni_malaicurry। খুব সহজভাবে বাড়ির কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে রেসিপিটা বানানো যায়, খুবই দুর্দান্ত স্বাদের হয়। আর এই ধরনের রেসিপি দেখতেও শিখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আমার সাথে থাকুন ও পাশে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। rasmoni_malaicurry বানানোর জন্য আমি এখানে 2 চামচ কোকোনাট পাউডার নিয়েছি। একটু গরম জল দিয়ে প্রথমে এটাকে গুলে নেব। তো দেখুন আমি ভালো করে এটাকে গুলে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লাম্পস বা গুটলি না থাকে। তো আমি এটাকে ভালো করে গুলে নিয়েছি। এবার আমি একটা গ্রাইন্ডার জার নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত, 12 থেকে 14টা কাজু। প্রথমে আমি জল না দিয়ে ঘুরিয়ে নেবো, তারপর 2 চামচ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি পেস্টটা ঢেলে দিয়ে ওই জারের মধ্যে 1 ইঞ্চ আদা, একটা কাঁচা লঙ্কা আর একটা টমেটোকে 4 ভাগ করে 2 চামচ জল দিয়ে বেটে নিয়েছিলাম। এই রেসিপির মূল উপকরণ হলো রসগোল্লা। আমি এখানে 10টা রসগোল্লা নিয়েছি, তবে এগুলো বাজারের কেনা রসগোল্লা, আপনারা বাড়িতে বানিয়েও নিতে পারেন। আর রসগোল্লা থেকে যতটা পারবেন রসটাকে এইভাবে চাপা দিয়ে দিয়ে বের করে নেবেন, তবে খুব বেশি জোরে জোরে কিন্তু চাপবেন না, আস্তে আস্তে আলতো হাতে চাপা দিয়ে দিয়ে রসটাকে বের করে নেবেন। দেখুন আমি প্রত্যেকটা রসগোল্লা থেকে এইভাবে চাপা দিয়ে দিয়ে রসটা বের করে নিয়েছি। এবার জল দিয়ে আমি আরও একবার ভালো করে ধুয়ে যতটা সম্ভব আমি রসটাকে বের করে নেব। তো দেখুন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একবার নিচ্ছি, তারপর আবার চাপা দিয়ে দিয়ে আমি রসটাকে বের করে নিচ্ছি। আলতোভাবে সবকটা থেকে এইভাবেই রসটাকে বের করে নিতে হবে। এবার একটা কড়াইয়ে আমি 2 চামচ সাদা তেল ও হাফ চামচ ঘি ভালো করে গরম করে নিয়ে 10টা কাজু ওর মধ্যে দিয়ে আমি দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে তুলে নিচ্ছি। এবার ওর মধ্যে ফোড়নে দিচ্ছি 1 টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ একটু ফাটিয়ে নিয়েছি আর 2টো লবঙ্গ। ফোড়ন থেকে একটু ভাজা গন্ধ বেরোলে আমি টমেটো আদা পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এগুলো থেকে যখন তেল ছাড়বে ঠিক সেই সময় কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। আমি কাজু ও পোস্ত বাটাটা দিয়েও কিন্তু অনবরত এটাকে নেড়ে যেতে হবে, নইলে কিন্তু তলে এটা লেগে যাবার সম্ভাবনা থাকে। তো দেখুন আমি অনবরত নাড়তে নাড়তে একদম তেল ছাড়া পর্যন্ত নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ চিনি। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে দেখবেন টেস্টটা ভালো হয়। এবার ভালো করে দেখুন আমি নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পর আমি এখানে 10-12টা কিশমিশ দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি 1 কাপ উষ্ণ জল। এবার আমি এটাকে ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্কটা। যদি আপনাদের কোকোনাট মিল্ক না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধও এখানে ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়ি দিয়ে আঁচটাকে একটু জোরে করে 2 মিনিট মতো ফুটিয়ে নেবো। এইবার আঁচটাকে একদম মিডিয়াম টু লোয়ের মধ্যেখানে রেখে রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে। আর এখানে অবশ্যই মনে রাখবেন একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নইলে কিন্তু রসগোল্লাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন আমি সবকটা রসগোল্লা দিয়ে আলতো হাতে আমি একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর মিডিয়াম টু লোয়ের মধ্যেখানে রেখেই কিন্তু এটাকে মিনিট 2 ফুটিয়ে নিতে হবে। তারপর এটার স্বাদ বাড়ানোর জন্য আমি দুটো জিনিস আরও মেশাবো। তো আমি ভালো করে দেখুন আলতো হাতে নেড়ে আমি একটু ফুটিয়ে নিলাম। আর এটাকে আর আপনারা হাতা বা খুন্তি সাহায্যে নাড়বেন না, কড়াইয়ের হাতলটা ধরে এইভাবে আলতোভাবে নাড়া দিতে হবে, তাহলে কিন্তু রসগোল্লাগুলো ভাঙবে না, কারণ রসগোল্লাগুলো ভাঙলে দেখতে খারাপ লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। আপনারা এখানে লবণ ও মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। আমি আবারও আলতোভাবে এটাকে নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি এবং গ্যাসটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করব। আর যদি গরম গরম পরিবেশন করেন তাহলে দেখবেন রসগোল্লাগুলো ভেঙে যেতে পারে। তো একটু ঠান্ডা হওয়ার পর আমি সার্ভিং বলে নিয়ে নিয়েছি। আর যে কাজুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো উপর থেকে এইভাবে গার্নিশ করে দিচ্ছি। আর কাজুগুলো এভাবে দিলে কিন্তু দাঁতের মধ্যে যখন কাজুটা পড়বে তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। নিরামিষ দিনে বা ভগবানের ভোগ হিসাবে এই রেসিপিটা আপনারা নিবেদন করতে পারেন। লুচি, রুটি, পরোটা, যে কোনো ধরনের ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই বানিয়ে আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করানো রইল। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।